আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে original IC ইন্ডিয়ান riva কটনের চিকেন কারির নতুন একটা ডিজাইন চলে আসছে। এইগুলো থাকবে হচ্ছে অফ হোয়াইট বডির মধ্যে, শুধু ওড়না এবং সালোয়ারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা চিকেন ওয়ার্ক করা থাকবে। এগুলো হচ্ছে original Indian IC প্রোডাক্ট। আর আইসি সম্বন্ধে আসলে সবাই জানেন, আইসি মানে অরিজিনাল ইম্পোর্ট প্রোডাক্ট। এগুলো এগুলো হচ্ছে রিভা ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসে রিভা ব্র্যান্ডিংটা আপনারা পেয়ে যাবেন। প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুল বডিটা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা ওয়াও একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা চিকেন ওয়ার্ক থাকতেছে। আমি হাতার কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। যে সাইড থেকে আপনারা হাতার জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন, হাতার কাপড়টা সাইড থেকে এক্সট্রা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে original Indian I C product, Riva ব্র্যান্ডের রিভা কটন। হ্যাঁ, রিভা চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ার ওড়নাটা আমাদেরকে, এটা ব্যাক পোর্শনে কি কাজ আছে?
হুম, সেম কাজ।
আচ্ছা আচ্ছা, এটা উল্টায় ধরতে হবে, এটা মনে হয় নিচে। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। আপনারা জামার ব্যাক পোর্শনটাও চিকেন ওয়ার্ক করা পাবেন। ফুল বডিটা, ব্যাক পোর্শনের ফুল বডিটা আপনারা চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। এই হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুব ইউনিক একটি ডিজাইন। স্লিভসটা একসঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পাঁচ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আবার মেনশন করে দিচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের রিভা কটন চিকেন কারি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর রিভা ব্র্যান্ডের এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, রিভা চিকেন কারির মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে আর রিভা ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে, আবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে original Riva I C product, import product এগুলো। হ্যাঁ, আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে নিচ থেকে উপরে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা নিচে আসবে। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। স্লিভসটা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাইড থেকে যে কাপড়টা থাকবে এটা হচ্ছে হাতার জন্য হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা original Riva cotton Riva chicken কারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়ার মধ্যে পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তিনটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, খুবই সোবার। ফুল বডিটা আপনারা চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের ডিজাইনটা,
জেনেও না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আমি আবার মেনশন করে দিচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল আইসি প্রোডাক্ট। হ্যাঁ, রিভার অরিজিনাল আইসি প্রোডাক্ট আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার জন্য থাকবে। আপনারা হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতে যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে আপনারা রিভা কটন আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা আপনারা চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা থাকবে জামার নিচের অংশে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তার মধ্যে একদম সফট কোয়ালিটির মধ্যে রিভা চিকেন কারির এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।